আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। গালের দোষে আগামী নির্বাচনে জামাতের কাছে বিএনপি পরাজিত হবে, এটা প্রায় নিশ্চিত। কেন আমি মনে করছি যে বিএনপির গালের দোষে বিএনপি আগামী নির্বাচনে জামাতের কাছে পরাজিত হবে, তার যৌক্তিক ব্যাখ্যা আপনাদের সামনে আজকে উপস্থাপন করব এবং প্রমাণসহ। 5 আগস্টের পর বিএনপির বেপরোয়া নেতাকর্মীদেরকে তার সংগঠন বা তার দল নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে, এটা বিশ্লেষণ করে আপনাদেরকে বোঝানোর কোনো প্রয়োজন নেই। বিএনপির বিরুদ্ধে যেসব চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি যে অভিযোগগুলো আসে, এগুলো কিন্তু অসত্যও নয়। বিগত সময়গুলোতে বিএনপি এবং awami League এই দুটা দল একে অন্যের প্রতিদ্বন্দ্বী ছিল। এখন এক দল আরেক দলের বিরুদ্ধে যেসব অভিযোগগুলো করত, মানুষ এটাই ভাবত যে ভালো কে, এই দল কিছুটা বেশি, এই দল কিছুটা কম, এটা ভাবত। কিন্তু আগামী নির্বাচনে বিএনপিকে লড়তে হবে ইসলামিক দলগুলোর সাথে, বিশেষ করে জামাতের সাথে। যদিও জামাত রাজনৈতিক দিক দিয়ে বা লোকাল রাজনীতিতে বিএনপির চাইতে অনেক পিছিয়ে রয়েছে বা জনসমর্থনের দিক দিয়েও অনেক পিছিয়ে ছিল, কিন্তু বর্তমানে জামাতের জনসমর্থন বেড়েছে, এটা যে কোনো জরিপে দেখা যাচ্ছে। হয়তো এটা বিএনপির নেতাকর্মীরা বিশ্বাস করতে চায় না, কিন্তু এটা বাস্তবতা যে জামাতের সত্যি সত্যি জনপ্রিয়তা বেড়েছে। এখন সেটা কত পার্সেন্ট বেড়েছে সেটা নির্বাচনের পরে স্পষ্টভাবে বোঝা যাবে। কিন্তু আগামী নির্বাচন এই 20 বছর আগের নির্বাচনের মতো চিন্তা করলে হবে না। এই বর্তমান সময়ে রাজনীতির প্রেক্ষাপট পরিবর্তন করে দিতে পারে এই অনলাইন, যে অনলাইনকে বিএনপি এখন পর্যন্ত মূল্যায়নও করতে চায় না। কিন্তু আমি নিশ্চিত যে আগামী নির্বাচনে এই অনলাইনটা ব্যাপকভাবে নির্বাচনের মাঠে কাজ করবে। এখন অনেক পিছিয়ে থাকা জামাত বিএনপিকে টপকাতে পারবে কিনা এটা নিয়ে মানুষের সন্দেহ থাকতে পারে, কিন্তু জামাত যে আগামী নির্বাচনে ভালো কিছু করবে এটা নিশ্চিত। এখন সেটা কতটা ভালো করতে পারে সেটাও আমি আলাদা রাখলাম। এই যে 5 আগস্টের পর বা এই বর্তমান সময়ে বিএনপির বিরুদ্ধে ইসলামিক দলগুলো যেসব অভিযোগগুলো তুলছে, এগুলো দেশের মানুষ বিশ্বাস করে, কারণ তারা এগুলো দেখতেছে। কিন্তু এই অভিযোগের বিপরীতে বিএনপি নেতারা যেসব বক্তব্যগুলো দিচ্ছে, যৌক্তিকভাবে ইসলামিক দলগুলোকে কিভাবে উত্তরগুলো দিতে হয় এই জ্ঞানটাও বিএনপি নেতাদের নেই। আর বিএনপির মিডিয়া উইং যেগুলো আছে এগুলো এতটা দুর্বল যে এটা বলার বাহিরে। 5 আগস্টের পর awami League যদিও এখন মাঠে নেই, কিন্তু এই আওয়ামী লীগের মিডিয়া উইংগুলো আপনি দেখবেন এরা অনেক শক্তিশালী। রাজনীতির যে বয়ানগুলো তারা তৈরি করছে বা যে বয়ানগুলো মানুষের সামনে উপস্থাপন করছে, তাদের সমর্থকদের কাছে বা আওয়ামী লীগের যে রাজনৈতিক কৌশল, এই কৌশল হিসেবে অনেক শক্তিশালী। কিন্তু বিএনপির রাজনীতির কৌশল হিসেবে বা বিএনপি যেই প্রক্রিয়ায় রাজনীতি করে, বিএনপির সমর্থক যে কোয়ালিটির বা যে চিন্তাধারার, সেই চিন্তাধারা অনুযায়ী রাজনীতির কোনো বয়ান বিএনপির কোনো নেতারা সামনে আনতে পারছে না। মানে বিএনপির যেসব নেতৃবৃন্দরা রয়েছে, এরা যে বক্তব্য বিবৃতিগুলো দিচ্ছে, এই বক্তব্য বিবৃতিগুলো বিএনপিকে চরমভাবে আগামী নির্বাচনে ডুবাবে। যেমন আপনাদেরকে একটা ভিডিও দেখাই, আমাদের পাপিয়া ম্যাডাম তিনি কি বক্তব্যটা দিয়েছে, প্রথমে এটা একটু আপনারা শুনে আসুন, তারপর আলোচনায় যাব।
রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে? বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রং পানি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি আর দিনের পর দিন 40 দিন 50 দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী?
টের পায় কিনা?
তো ভুক্তভোগী না তো ভোটার ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটের অংশীদার হতে যাবে কেন?
জি।
এগুলো মাঠ থেকে কি সুপারিশ আসে এটা আগে বুঝতে হবে। আর চাঁদাবাজের ব্যাপারে আমি স্পষ্ট করে বললাম, দেখেন আমার দল কি আমার সব নিয়ন্ত্রণ করে? আমার পরিবার।
আপনারা একটু চিন্তা করেন তো, পাপিয়ার এই বক্তব্যটা কাদের বিরুদ্ধে? পাপিয়ার এই বক্তব্যটা প্রবাসীদের বিরুদ্ধে। এখন আপনি চিন্তা করেন, যদি আপনি প্রবাসে থাকতেন এবং আপনাদেরকে নিয়ে যদি এরকম বক্তব্য দেওয়া হতো, আপনি যদি আগামী নির্বাচনে বিএনপিকে ভোট দেওয়ার জন্য যদি প্রস্তুতও থাকতেন, আপনি কি বিএনপিকে আর ভোট দিবেন এই বক্তব্য শোনার পর? বা এই ভদ্রমহিলা যে বক্তব্যটা দিয়েছে, এই বক্তব্যটা শোনার পর সে যেই দলের নেত্রী বা নেতা হবে সেই দলকে আপনি ভোট দিবেন? এখন এই পাপিয়া যদি এটা মনে করে যে প্রবাসীদের ভোট এটা দেশের বাইরে রয়েছে, তাদের ভোটের বিরুদ্ধে আমি বক্তব্য দিলেও কি আসে যায়, এটা বলতেই পারে। কিন্তু প্রবাসীদের পরিবারগুলো কিন্তু বাংলাদেশে থাকে, তাদের ছেলে মেয়ে, মা বাবা, ভাই বোন বা তাদের নিকটাত্মীয়, এরা কিন্তু বাংলাদেশে থাকে।
এবং এই প্রবাসীদের কথা তাদের আত্মীয়রা শুনবেও, কারণ এই প্রবাসীরা তাদের আত্মীয়ের জন্য তাদের এই জীবনের সবচেয়ে মূল্যবান সময়গুলো বিদেশের মাটিতে ব্যয় করে। শুধু এই পাপিয়া, হারুন, ফজলুর রহমান এই জাতীয় মাথামোটা বিএনপি নেতারা না, বিএনপির আগাগোড়া যতগুলো নেতা রয়েছে যারা মিডিয়াতে কথাবার্তা বলে, এরা কি এই জামাত চরমোনাইয়ের যে অভিযোগগুলো রয়েছে, এই অভিযোগগুলোর এগেনিস্টে যে বক্তব্যগুলো দেয়, একটাও কি সাধারণ মানুষ তাদের এই বক্তব্যকে পছন্দ করছে? যদি তারা মনে করে যে সোশ্যাল মিডিয়ার এই জনসমর্থন আমাদের দরকার নেই বা এই জনপ্রিয়তা দিয়ে বিএনপির কিছু যায় আসে না, তাহলে তারা চুপ থাকবে, কথা বলবে না সোশ্যাল মিডিয়ায়। তাদের সোশ্যাল মিডিয়ায় কথা বলার কোনো প্রয়োজন নেই। কিন্তু তারা যে বক্তব্যগুলো দিচ্ছে তাদের বিরুদ্ধে অভিযোগের পাল্টা জবাব তো দিতে পারছেই না, বরঞ্চ তারা যে বক্তব্যগুলো দিচ্ছে এতে মানুষ আরও ক্ষিপ্ত হবে। এই যে পাপিয়া যে বক্তব্যটা দিয়েছে, নিশ্চিত ধরে রাখেন যেসব প্রবাসীরা বিএনপিকে আগামী নির্বাচনে ভোট দেওয়ার সম্ভাবনা ছিল, এই পাপিয়াকে যদি তারেক রহমান যদি বহিষ্কার না করে খুব দ্রুত, তাহলে নিশ্চিত ধরে রাখতে পারেন এই প্রবাসীরা তো ভোট দেবে না। প্রবাসীদের ভোটের অধিকার যদি তৈরি হয়ও তারা তো ভোট দেবে না, এমনকি তাদের পরিবার, তাদের আত্মীয় স্বজনকেও তারা ফোন করে না করে দিবে, এটা নিশ্চিত। একটা গল্প বলি আপনাদেরকে, এটা অনেকেই জানেন, তারপরেও বলছি। এক মহিলা একজন পীর সাহেবের কাছে গিয়েছে, তার স্বামী তাকে প্রতিদিন মারে। এখন ওই মহিলা পীর সাহেবের কাছে বলল যে আমার স্বামী যাতে আমাকে না মারে সেরকম একটা পানি পড়া দেন, যাতে আর না মারে। তো ওই পীর সাহেব খুব চিন্তা ভাবনা করে এক গ্লাস পানি দিল, বলল এটা একটা বেশি পানির মধ্যে মিক্স করে যখন তোমার স্বামী বাসায় আসবে তখন তুমি কিছু পানি তোমার মুখে রাখবে, যতক্ষণ পর্যন্ত তোমার স্বামী বাসায় থাকে ততক্ষণ পর্যন্ত তোমার মুখে পানিটা রাখবে। যেই কথা সেই কাজ। মহিলার স্বামী যখন বাসায় আসতো, মহিলা ওইখান থেকে কিছু পানি তার মুখে নিয়ে তার স্বামী বাসায় থাকা পর্যন্ত রাখতো। দেখা গেল যে এই মহিলাকে তার স্বামী আর মারে না। কিছুদিন পরে মহিলা সেই পীর সাহেবের কাছে গিয়ে বলল যে আপনার পানি যতক্ষণ পর্যন্ত আমার মুখে থাকে ততক্ষণ পর্যন্ত আমার স্বামী আমাকে মারে না, কিন্তু কোনো প্রকার যদি আমার মুখে সেই পানি না থাকে তখনই মারা শুরু করে। এটা যাতে স্থায়ীভাবে এই আমার স্বামী যাতে আমাকে মারা বন্ধ করে সেরকম একটা দোয়া অথবা সেরকম পানি পড়া আমাকে দেন। তখন পীর সাহেব বলল যে আমার পানি পড়াই তোমার স্বামী তোমাকে মারা বন্ধ করে দিয়েছে এরকম না, এটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত তোমার মুখে পানি থাকে ততক্ষণ পর্যন্ত তোমার মুখটা বন্ধ থাকে, আর যখনই তোমার মুখে পানি থাকে না তখন তোমার মুখটা অতি স্পিডে চলে, আর এই অতি স্পিডে চলার কারণে তোমার স্বামী তোমাকে মারে। যদি স্থায়ীভাবে তোমার স্বামীর হাত থেকে মার খাওয়া বন্ধ করতে চাও, তাহলে তোমাকে মুখ বন্ধ রাখতে হবে, মানে তোমার স্বামীর সাথে তোমার তর্ক করা বন্ধ করে দিতে হবে। এটা হচ্ছে স্থায়ী সমাধান। ঠিক আমি যেটা মনে করি, বিএনপি নিশ্চিতভাবে জামাত চরমোনাইয়ের সাথে অনেক জনপ্রিয় দল এবং তাদের জনপ্রিয়তাও আছে, কিন্তু তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠে, এই অভিযোগগুলোর শক্ত জবাব তারা না দিয়ে এমন কথাগুলো বলে যাতে মানুষ এই বিএনপির উপর ক্ষিপ্ত হয়। এই পাপিয়ার এই বক্তব্যে আমি নিশ্চিত এই বাংলাদেশের বাইরে যতগুলো প্রবাসী রয়েছে প্রত্যেকটা প্রবাসী ক্ষিপ্ত হবে। এখন এই জাতীয় পাপিয়াদের মতো নেতা নেত্রী যদি বিএনপিতে রাখে এবং তারেক রহমান যদি এদেরকে নিয়ে যদি রাজনীতি করতে চায়, বিশ্বাস করেন বিএনপি 30টা আসন পায় কিনা সন্দেহ রয়েছে। কারণ আগামী নির্বাচন আস্তে আস্তে যে সময় বাকি, এই সময় পর্যন্ত আরও অনেক সমালোচনার শিকার তারা হতে হবে এবং এগুলোর ব্যাখ্যাও তাদেরকে দিতে হবে। এছাড়া পাপিয়া সর্বশেষ কি বলল যে আমার দল কি আমার উপর পরিপূর্ণ নিয়ন্ত্রণ রাখে কিনা, এটা কি সাজে? বিএনপি বলতে হবে যে আমরা চেষ্টা করতেছি আমার দলকে নিয়ন্ত্রণ করার জন্য, এবং দীর্ঘদিন বিগত awami League সরকার থাকা অবস্থায় দলটা এলোমেলো অবস্থায় আছে, এগুলোকে কন্ট্রোল করতে একটু সময় প্রয়োজন। এটা না বলে বলল কি আমাকে কি আমার দল পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণ করে? আরে কোনো দল যদি তার নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে সে রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করবে কিভাবে? এখন সেই দলের যেসব নেতাদেরকে সে নমিনেশন দিবে, যেসব নেতারা এই বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি করবে, তারাই যদি নিয়ন্ত্রণহীন থাকে এবং তাদের চরিত্র যদি এরকম থাকে, তো জনগণ কেন ভোট দেবে এই দলটাকে? একটু চিন্তা করেন তো। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন তারেক রহমান এই জাতীয় মাথা মোটা এবং এরকম গাধাদেরকে দিয়ে যদি এই তার দলকে পরিচালনা করতে চায়, তাহলে কি সত্যি সত্যি আগামী নির্বাচনে তারা ক্ষমতায় যেতে পারবে এবং তাদের জনপ্রিয়তা ধরে রাখতে পারবে? কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।